হ্যালো বন্ধুরা, আজ দশম শ্রেণীর জীবন বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই চ্যাপ্টারের অনুশীলনী বিভাগ গয়ের প্রশ্নগুলো আজ আমি তোমাদের বলবো, অ্যান্সারগুলো বলবো। 1 নম্বর আছে ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের মধ্যে দুটি পার্থক্য লেখো। দেখো, ট্রপিক চলন অপরিণত বর্ধনশীল অঙ্গে হয় এবং ন্যাস্টিক চলন পরিণত উদ্ভিদ দেহাংশ। তাছাড়া অঙ্গের বৃদ্ধি ঘটে ট্রপিক চলনে, আর ন্যাস্টিক চলনে অঙ্গের বৃদ্ধি ঘটে না। ট্রপিক চলন সরল অভিমুখ, ন্যাস্টিক চলন বক্র অভিমুখ। এখানে চারটে আছে, অক্সিজেনের প্রভাব আছে ট্রপিক চলনে, কিন্তু ন্যাস্টিক চলনে অক্সিজেনের প্রভাব নেই। চারটের মধ্যে যে কোনো দুটো উত্তর তোমরা লিখতে পারবে, তোমার সুবিধা মতো লিখে নেবে। 2 নম্বর প্রশ্ন, মূল আলোর বিপরীতে বেঁকে যায় কেন? এর উত্তরটি হলো, দেখো, অক্সিন উদ্ভিদের মূল সৃষ্টিতে সাহায্য করে। এছাড়া এই হরমোন তার স্বল্প ঘনত্বে মূলের বৃদ্ধিও ঘটায়। এই দেখো, যেদিকে আলোর বিপরীত দিকে অক্সিনের বেশি ঘনত্ব থাকে আর আলোর দিকটা কম ঘনত্ব থাকে। আর মূলে কি হয় যে কম অক্সিন যেখানে কম ঘনত্ব সেটা তাড়াতাড়ি বৃদ্ধি পায়, তাই মূল সবসময় আলোর বিপরীত দিকে বেড়ে যায়। 3 নম্বর প্রশ্ন, অগ্রস্থ পোটকতা বলতে কি বোঝো? অক্সিন হরমোনটির প্রভাবে উদ্ভিদের অগ্রমুকুলের বৃদ্ধি ঘটে, ফলে উদ্ভিদ লম্বা হয়। একেই বলে অগ্রস্থ পোটকতা। এরপর 4 নম্বর প্রশ্ন, জিব্রেলিন কিভাবে বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ করে? জিব্রেলিন জীব মধ্যস্থ বিভিন্ন উৎসেচকের সক্রিয়তা বৃদ্ধি করে। এর প্রভাবে বীজে সঞ্চিত খাদ্য ভ্রূণে ছড়িয়ে পড়ে এবং ভ্রূণমূল ও ভ্রূণমুকুলের কোষ বিভাজন শুরু হয়, ফলে জীবের সুপ্তাবস্থা দূর হয় ও অঙ্কুরোদ্গম ঘটে। এর পরের প্রশ্নটি হলো 5 নম্বর, উদ্ভিদের কাণ্ডের অগ্রভাগ কেটে দিলে প্রচুর শাখা প্রশাখা বের হয় কেন? দেখো, অগ্রমুকুলে এই থাকে অক্সিন হরমোন, যার ফলে অগ্রমুকুলটা বৃদ্ধি পায়। কিন্তু এই অগ্রমুকুল কেটে ফেললে সেক্ষেত্রে কাক্ষিক মুকুলগুলো দ্রুত বৃদ্ধি পায় এবং শাখা প্রশাখা বেশি উৎপন্ন করে। তারপরের প্রশ্ন 6 নম্বর, উদ্ভিদের বীজ ও পর্বমধ্যের ওপর জিব্বেরেলিন হরমোন কী কী প্রভাব ফেলে তা ব্যাখ্যা করো। জিব্বেরেলিন বীজমধ্যস্থ বিভিন্ন উৎসেচকের সক্রিয়তা বৃদ্ধি করে ও এর প্রভাবে বীজে সঞ্চিত খাদ্য ভ্রূণে ছড়িয়ে পড়ে এবং ভ্রূণমূল ও ভ্রূণমুকুলে কোষ বিভাজন শুরু হয়, ফলে বীজে সুপ্তাবস্থা দূর হয় ও অঙ্কুরোদ্গম ঘটে। আর পর্বমধ্যের মধ্যে হচ্ছে 2 নম্বরে জিব্রেলিন পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি করে, ফলে উদ্ভিদের কাণ্ড লম্বা হয়। এরপর 7 নম্বর প্রশ্ন, কৃষির ফলন বৃদ্ধি ও আগাছা সমস্যা সমাধানে সংশ্লেষিত উদ্ভিদ হরমোনের একটি করে ভূমিকা বিশ্লেষণ করো। কৃষির ফলন বৃদ্ধি করতে কৃত্রিম জিব্বেরেলিন প্রয়োগ করা হয় এবং আগাছা নির্মূল করতে কৃত্রিম হরমোন 2,4-D MCPA প্রয়োগ করা হয়। এর পরের প্রশ্নটি হলো 8 নম্বর, পিটুইটারিকে প্রভুগ্রন্থি বলে কেন? দেখো, হাইপোথ্যালামাসে উৎপন্ন নিউরো হরমোনগুলি অগ্র পিটুইটারিতে এসে তার ক্ষরণ নিয়ন্ত্রণ করে, এই জন্য একে প্রভুগ্রন্থি বলে। তারপর হচ্ছে 9 নম্বর প্রশ্ন, হরমোনের নেগেটিভ ফিডব্যাক তন্ত্র বুঝিয়ে লেখো। এর উত্তর হলো, সাধারণত রক্তে হরমোনের মাত্রা স্বাভাবিকের থেকে বেড়ে গেলে অন্য কোনো নিয়ন্ত্রক হরমোন তা কমিয়ে দেয়, ফলে তা স্বাভাবিক মাত্রায় ফিরে আসে, বাড়িয়ে স্বাভাবিক মাত্রায় ফিরিয়ে আনে। এইভাবে হরমোনটির মাত্রা রক্তে কমে গেলে ফিডব্যাক নিয়ন্ত্রণ তা বাড়িয়ে স্বাভাবিক মাত্রায় ফিরিয়ে আনে। এই বেড়ে যাওয়া বা কমে যাওয়া নিয়ন্ত্রণের ঠিক বিপরীতমুখী কার্যকরী ব্যবস্থাকে হরমোনের নেগেটিভ ফিডব্যাক তন্ত্র বলে। এর পরের প্রশ্নটি হলো 10 নম্বর, হরমোনকে রাসায়নিক দূত বলে কেন?
হরমোন নির্দিষ্ট কোষগুচ্ছ থেকে সংশ্লেষিত হয়ে দূরবর্তী কোষে কাজের বার্তা বহন করে বলে একে রাসায়নিক দূত বলে। 11 নম্বর প্রশ্ন, গলগণ্ড রোগের কারণ ও লক্ষণগুলি লেখো। থাইরক্সিন হরমোনের কম ক্ষরণ ও অধিক ক্ষরণ উভয় অবস্থাতেই গলগণ্ড হয়। আর এর লক্ষণগুলো হলো রোগীর থাইরয়েড গ্রন্থির অস্বাভাবিক বৃদ্ধি ঘটে ও গলা স্ফীত হয়ে যায়। তাছাড়া অক্ষিগোলক অক্ষিকোটর থেকে বেরিয়ে আসে। এরপর 12 নম্বর প্রশ্ন, জীবদেহের সমন্বয় কেন জরুরি? আর এর উত্তরটি হলো জীবদেহের সমন্বয় জরুরি কারণ বিভিন্ন কাজের মধ্যে সমন্বয় না থাকলে জীবদেহে নানা রকম অস্বাভাবিক জটিলতা দেখা দেবে। এবার 13 নম্বর প্রশ্ন, এলএইচ ও আইসিএসএইচ মানবদেহের জননগ্রন্থির হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে, বক্তব্যটি যথার্থতা বিচার করো। প্রাণীদেহে এলএইচ মাত্রা তীব্র হলে তাকে এলএইচ সার্জ বা এলএইচ উচ্ছ্বাস বলে। এর ফলে ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণ ঘটে। আর আইসিএসএইচ পুরুষের শুক্রাশয়ের ইন্টারস্টিশিয়াল কোষ বা লেডিগ বর্ণিত কোষ থেকে স্টেরন নামক পুরুষ হরমোন ক্ষরণে সাহায্য করে। অর্থাৎ এই বক্তব্যটি একদম সঠিক। এবার 14 নম্বর প্রশ্ন, নিউরনকে স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক বলে কেন? স্নায়ুতন্ত্রের মূল উপাদান মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড ও স্নায়ু তৈরি হয় নিউরন বা স্নায়ুকোষ দিয়ে। নিউরনের মধ্য দিয়ে যে তড়িৎ রাসায়নিক প্রবাহ ঘটে তার মাধ্যমে দেহের নানা কাজের সমন্বয় সাধন ঘটে। এজন্য নিউরনকে স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক বলা হয়। এবার 15 নম্বর প্রশ্ন, মেনিনজেসের অবস্থান ও একটি কাজ লেখো। মেনিনজেস সমগ্র মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ডের বাইরে পর্দারূপে অবস্থান করে এবং এর কাজ হচ্ছে মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ডকে যান্ত্রিক আঘাত ও সংক্রমণ থেকে রক্ষা করা। এরপর 16 নম্বর প্রশ্ন, এখানে কতগুলো ক্রিয়ার কথা বলেছে আর বলা হয়েছে যে সেগুলো সহজাত প্রতিবর্ত ক্রিয়া নাকি অর্জিত প্রতিবর্ত ক্রিয়া সেটা তালিকা করতে হবে।
দেখো, 1 নম্বর সদ্যজাতের স্তন্যপানের ইচ্ছা, এটি সহজাত প্রতিবর্ত ক্রিয়া। 2 নম্বর সাইকেল চালানো, এটা অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, অর্থাৎ এটা অর্জন করতে হয়। আর সহজাত প্রতিবর্ত ক্রিয়া আমরা জন্মগত পাই। 3 নম্বর হাঁচি, আর 4 নম্বর ক্ষিপ্রতার সঙ্গে গোলকিপারের গোল ধরা। এবার 17 নম্বর প্রশ্ন, দরজায় ঘন্টা বাজার শব্দ শুনে তুমি যেভাবে দরজা খুলবে সেই স্নায়বিক পথটি একটি শব্দছকের মাধ্যমে দেখাও। প্রথমে দরজায় বেল বাজানো, তারপর অ্যারো দিয়ে লিখবে কানে উপস্থিত গ্রাহক কানের উদ্দীপনা গ্রহণ করে, তারপর কর্ণগ্রাহক গৃহীত উদ্দীপনা স্নায়ু দ্বারা মস্তিষ্কে পাঠায়, তারপর মস্তিষ্ক বিশ্লেষণ করে, তারপর মস্তিষ্ক বিশ্লেষিত উদ্দীপনা দেহে তার প্রতিক্রিয়া পাঠায়, তারপর অ্যারো দিয়ে লিখবে আমি দরজা খুলি। এরপর 18 নম্বর প্রশ্ন, সুষুম্নাকাণ্ডের কাজ কি কেবল প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করা? সুষুম্নাকাণ্ড প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে, তাছাড়াও আর কি করে? বাহ্যিক অনুভূতিকে প্রান্তীয় স্নায়ুতন্ত্র থেকে স্নায়ু দ্বারা মস্তিষ্কে পাঠায় এবং মস্তিষ্কের কার্যকরী নির্দেশ স্নায়ু দ্বারা কারক অঙ্গে পৌঁছে দেয়। এবার 19 নম্বর প্রশ্ন, রড ও কোন কোষের প্রভেদ লেখো। রড কোষ স্বল্প আলোয় সাদা কালো দৃশ্য দেখতে পায়, আর রড কোষে আলোক সংবেদী রোডপসিন নামক প্রোটিন রঙ্গক থাকে। আর কোন কোষ তীব্র আলোয় রঙের অস্তিত্ব ধরতে পারে। কোন কোষে আয়োডপসিন নামক আলোর সংবেদী প্রোটিন রঙ্গক থাকে। এরপর 20 নম্বর প্রশ্ন, দ্বিনেত্র দৃষ্টি কাদের দেখা যায় এবং কেন? সাধারণত মানুষ এবং শিকারী প্রাণী যেমন বাঘ, বিড়াল ইত্যাদি প্রাণীর দ্বিনেত্র দৃষ্টি দেখা যায়। আর এর কারণ হলো এদের চোখ দুটি মুখের সামনের দিকে অবস্থিত। এবার 21 নম্বর প্রশ্ন, মায়োপিয়া ও হাইপারোপিয়ার কারণ ব্যাখ্যা করো। দেখো, অক্ষিগোলকের আকার স্বাভাবিকের থেকে বড় হয়ে গেলে বস্তুর প্রতিবিম্ব চোখের রেটিনাতে গঠিত না হয়ে তার আগেই গঠিত হয়। এই যে এখানটায় দেখতে পাচ্ছ, ফলে রেটিনাতে বস্তুর অস্পষ্ট প্রতিবিম্ব তৈরি হয়, একেই বলে মায়োপিয়া।
এবং হাইপারোপিয়া। এখানে অক্ষিগোলকের আকার স্বাভাবিকের তুলনায় ছোট হলে প্রতিবিম্ব রেটিনাতে ছাড়িয়ে পশ্চাতে গঠিত হয়, ফলে বস্তুর প্রতিবিম্ব অস্পষ্ট হয়, একেই বলে হাইপারোপিয়া। যেটা ছবিটা পড়ে কিন্তু প্রতিবিম্বটা রেটিনার পিছনে গিয়ে তৈরি হচ্ছে। এবার 22 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বিষয়ে হরমোন ও স্নায়ুতন্ত্রের কাজের পার্থক্য নিরূপণ করো। কাজের প্রকৃতি, কাজের গতি, কাজের স্থায়িত্ব ও পরিণতি। কাজের প্রকৃতি, হরমোন হচ্ছে কোষীয় কার্যক্রম নিয়ন্ত্রণে রিসেপ্টর প্রেরণ করে, আর স্নায়ুতন্ত্র দেহের বিভিন্ন অংশে সংকেত প্রদান করে। কাজের গতি হচ্ছে হরমোনের মন্থর আর স্নায়ুতন্ত্রের দ্রুত। কাজের স্থায়িত্ব হচ্ছে হরমোনের স্থায়ী আর স্নায়ুতন্ত্রের অস্থায়ী। আর কাজের পরিণতি হচ্ছে হরমোন বিনষ্ট হয় কিন্তু স্নায়ুতন্ত্র বিনষ্ট হয় না। এরপর 23 নম্বর প্রশ্ন, কাছের জিনিস না দেখতে পাওয়ার দুটি কারণ লেখো। এক নম্বর কারণ হচ্ছে অক্ষিগোলকের আকার স্বাভাবিকের থেকে বড় হয়ে যাওয়া, যার ফলে প্রতিবিম্ব চোখের রেটিনাতে গঠিত না হয়ে তার আগে গঠিত হয়। আরেকটি কারণ হচ্ছে লেন্সের সংকোচন প্রসারণ ক্ষমতা হ্রাস পাওয়া। এবার 24 নম্বর প্রশ্ন, পাখির ও মাছের গমনে ঘাত সৃষ্টিকারী পেশির নাম লেখো। দেখো, পাখির ঘাত সৃষ্টিকারী পেশি হচ্ছে পেক্টোরালিস মেজর এবং মাছের হচ্ছে মায়োটম পেশি।